ঘুরে এসে চলো।
কোথায় যাব?
চলো না, রাস্তা বেরোলেই ডেস্টিনেশন পাওয়া যাবে।
এটা কি কথা?
হুম,
কোথায় যাবো?
চলো দেখি কোথাও একটা বেরোই, গঙ্গা ঘাট ফাট সব আছে।
চলো চলো।
চলো।
এখন বাজে 10টা, তো সকালে মানুষ কোথায় যায়? গঙ্গার ঘাটে 10টার সময় কেউ গেছে? শুনেছো তোমরা যে 10টার সময়, সকাল 10টার সময় কেউ গঙ্গার ঘাটে যায়? বেলা 12টা 1টার সময় যাচ্ছি আমরা ঘাটে স্নান করতে।
স্নান করতে যাচ্ছি।
ও করবে না, আমি করবো একা। গঙ্গার ঘাটে বলে কথা।
ঠিক আছে, তুমি করো।
যাও তুমি পার হও হাওড়া ব্রিজ। তারপরে আমরা উঠে পড়লাম টোটোতে। তো রাস্তায় যেতে যেতে দেখছি বিয়েবাড়ির জল সাজার লোকজন সব আসছে। দেখে বেশ ভালোই লাগলো, নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এইভাবেই যাচ্ছি ঘাটে। তো ঘাটে গিয়ে দেখি চলো পরিস্থিতিটা কীরকম। আমি এখানে এসে দেখছি যে মনে হয় শ্যামনগরের প্রত্যেকটা ঠাকুরই সরস্বতী ঠাকুর আমরা এখানে দেখে নিলাম। এত কিউট কিউট ঠাকুর রাখা ছিল। তারপরে গঙ্গার এই পরিস্থিতি, এখানে কীভাবে স্নান করবো ভাবছি। তারপর আর কোনো ক্লিপ নিতে পারিনি, সোজা বাড়ি চলে এসেছিলাম।
এই ঘাটের মধ্যে স্নান করবো কি করে?
তো Tata, bye.